হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
জি জি থামে, আমি হিসাব করে আপনাকে মেমো দিচ্ছি।
সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতির কালেকশন, সাথে আরো কিছু ভ্যারাইটিস থাকবে। ঘোড়াগাড়ি কালেকশন দেখাবো আজকে। আমি কালেকশনগুলো দেখাই দিই। সর্বপ্রথম দেখাই আগে চেক। এই যে কিছু গ্রামীণ চেক আছে যেগুলো এখন আমরা কম দামে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজে, সাড়ে তিন হাত বহর।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
যে গ্রামীণ চেকটা কিন্তু বর্তমান সময়ের জন্য ভাইরাল, মানে এক কথায় সবকিছুর জন্যই আপনি তৈরি করতে পারবেন।
দেখেন,
এগুলো আপনি জামা পায়জামা থেকে শুরু করে আদার্স অন্য অন্য কাজে, সুপার কাজে বা আপনার অন্য শাড়ি বা বাসার যে কোনো আসবাবপত্র কাজে কিন্তু, কুশন কাভারের কাজে কিন্তু বিশেষ করে অনেক এগুলো আমরা সেল করি। এগুলো দেখাই দিলাম। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ।
অনলি একশো।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে একটা দামি কাথান আছে দেখেন, এই কাথানটাও আজকে দিয়ে দিলাম একশো টাকা গজে। ঠিক আছে, আমি আপনাকে কিছু কাপড় দেখাই দিই। এই যে কিন্তু কিছু চন্ডি প্রিন্ট আছে যেগুলো দুইশো টাকা দেড়শো টাকা গজের কাপড়। এই কাপড়গুলো আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজে, কারণ এই দামের কাপড় এগুলো না,
এগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন,
এটাতে কোনো ফলস লাগবে না। এই কাপড়ের একটা বিশেষত্ব কি, এই কাপড়ে কোনো ফলস লাগবে না, খুবই ভালো।
অনেক ভালো।
এই যে চেকের কিন্তু একটা ছোট চেক আছে, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। একটার থেকে আসলে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা দামি কাপড়ের টুকরা আছে, সাড়ে তিন হাত বহরের, নিচে সুন্দরভাবে কাজ করা চিকেন কাপড়। যে এটা নিছিল, নিয়ে আজকে ওনার টাকা হয় নাই, এই জন্য রাইখা দিছে। এটা পুরোটার দাম আমরা বিক্রি করছিলাম পাঁচশো টাকা, এখন যারা নেবেন পুরোটা তিনশো টাকা দিয়ে দিয়ে দিব। দেড় গজের একটু বেশি আছে, যে টুকরা হিসেবে টুকরার অফার, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
তিনশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা,
আর এখন কিছু দেখাবো আরামপ্রিয় কালেকশন, সাড়ে তিন হাত বহরে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নিবে।
জি,
আচ্ছা,
আমি কালেকশনগুলো একটু দেখাই দিই, আরামপ্রিয় কালেকশনগুলো একটু দেখাই দিই।
একশো বিশ টাকা পার গজে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে। প্রথমে যেগুলো দেখলেন ওগুলো কিন্তু একশো টাকা পার গজ।
যে একশো টাকার আরো কিছু আছে আপনার ভিডিওর।
যেহেতু হ্যাঁ দামের চেঞ্জ হচ্ছে, ভাইয়া বলে দিবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন।
এই যে এগুলো দেখেন, সাড়ে তিন হাত বহরের লিলিয়ান কোয়ালিটি কাপড়, খুবই সুন্দর। এটা কিন্তু কালারও আছে, যে কালারগুলো দেখাই দিই।
অনেক সুন্দর দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারটা
দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজ। এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে একশো বিশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যেহেতু সামনে ঈদ, আর ঈদের সামনে এটাই আমাদের শেষ অফার, কারণ এটা যে প্রাইসে দিলাম অনায়াসে একদমই শেষ হয়ে যাবে।
এদের কিছু চায়না লিলিয়ান আছে, এগুলো দুইশো টাকা গজ আমরা সেল করি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজে।
এই যে দেখেন একশো বিশ টাকা পার গজ।
আমরা কিন্তু যে ধরনের দামে দিয়ে থাকি এগুলো কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো দামে কেউ দিতে পারবে না। কারণ আমরা এগুলো আপনি দোকানে দুইশো টাকা একশো আশি এভাবে সেল করে করে এগুলো এখন আনসেটিং হয়ে গেছে, এই জন্য তো মূলত এগুলো প্রাইসটা কিন্তু আমরা কমে দিয়ে থাকি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। এবং এই সুবর্ণ সুযোগটা যদি কেউ নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এই যে কালেকশন,
দেখেন একশো বিশ টাকার কাপড় শেষ হয়ে গেলে বলে দিবেন ভাইয়া।
জি এগুলো সব একশো বিশ টাকা, লাস্টে কিছু একশো টাকার কাপড়ও থাকবে, আমি আপনাদেরকে দেখাই দিই কালেকশনগুলো।
দেখেন অনেক সুন্দর,
দেখ, অনেকে বলেন যে ভাই আপনাদের দোকানে অর্ডার করলে কাপড়ই পাওয়া যায় না, কারণ আমরা যে অফারটা দিই এই অফারটাতে এমনও কিছু আমাদের উদ্যোক্তা আছে যারা একশো দুইশো গজ করে নিয়ে নেয়, এগুলো কিন্তু আমরা হোলসেলেও বিক্রি করে দিই। আপনারা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে।
এই যে এটাও একশো বিশ টাকা গজে দিয়ে দিলাম, দুই গজ আছে মাইশা কটন, মাত্র দুই গজ আছে।
অল্প পরিমাণে আছে
আর এই যে এই কালেকশনটা দেখাবো, দেখেন মানে আমরা কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছি। এই যে দেখেন এটা উপর দিকে কিন্তু এরকম প্যানেল সিস্টেম,
একশো বিশ। এগুলো যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে একশো বিশ টাকা।
এই যে কালারগুলো দেখেন,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য কিন্তু ভাইয়াদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
ঠিক আছে। আর এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে একশো।
আচ্ছা, আবার যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো, মানে একশো টাকা গজে আবারও দারুণ কিছু গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলোর বহর থাকছে আড়াই হাত বহর। এখন যেগুলো দেখাচ্ছি একশো টাকা যেগুলো দেখাচ্ছি এগুলোর বহর থাকছে আড়াই হাত, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এগুলোর বহর থাকবে কিন্তু আড়াই হাত বহর,
এই যে কালেকশনগুলো দেখছেন খুবই সুন্দর, একবার নিউ নিউ কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেছি।
অনেক সুন্দর।
এই যেটা একটা কালেকশন আছে,
একটা কালার, এই যে একটা একটা কালার দেখেন অনেক সুন্দর কালার।
এই যেটা একটা কালেকশন আছে, এদের কিছু টুকরা আছে, এই
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো টুকরাগুলা একটা জামার মাপ আছে। এই যে এখানে একটা আছে দেখেন চিকেন কারি কাজ, গোলাপি কালার, দুই গজ আছে।
এটা দুই গজের একটু বেশি আছে, এটা পুরোটা, এটা পুরোটা আড়াইশো টাকা।
এটা গজ, আচ্ছা পুরোটা আড়াইশো টাকা।
এই যে দেখেন, এগুলো সব একশো টাকা গজ। একটা জর্জেট টুকরা আছে দুই গজ আড়াই গজ।
যেটা লাগবে আপনারা সেটাই কিন্তু নিতে পারেন কম দামে, কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র মাত্র একশো।
এই যে চন্ডি প্রিন্ট আছে দেখেন।
দেখ সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।